গেল না আমারে, দেখছেন? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। যাই হোক, বাহিরে অনেক ভাইরা ঘোরাফেরা করতেছেন, তো আমি আর তাদেরকে ডাকলাম না। কেন ডাকলাম না? কারণ আমি এজন্যই তাদেরকে ডাকলাম না, ইসলাম এত গরিব হয়ে যায় নাই, ইসলাম এত ঠেকাও পড়ে নাই যে মুসলমানের বাচ্চাকে হাতে পায়ে ধরে মাহফিল আনা লাগবে। ইসলাম একেবারে এত মানে নিম্ন পর্যায়ে যায় নাই। আর আমরা জানি বাংলাদেশে কনসার্ট হয়, অমুসলিমদের বিভিন্ন অনুষ্ঠান হয়। স্বাধীনতার পর থেকে আজও পর্যন্ত অমুসলিম ভাইদের কোন অনুষ্ঠানে তারা মাইকিংও করে না, পোস্টারও করে না, কিন্তু বিনা দাওয়াতে বিনা পোস্টারে আমাদের মুসলমানের বাচ্চাগুলো যায় না? কি ভাই কথা বল না, যায় কি না বলেন? না, সামনে বসে তো মাথা ঝাঁকাইলে হবে না, সামনে বসে কথা বলা লাগবে, ঠিক কিনা বলেন? যায়, হালাল হারাম সে মাসালা পড়ে, কিন্তু বিনা দাওয়াতে লেজ কাটা কুকুরের মতো বেহায়ার মতো মুসলমানের বাচ্চাগুলি যায়। অথচ আজকে নিজ ধর্মের মাহফিলের জন্য মাইকিং হলো, পোস্টার করা হলো, অলরেডি আওয়াজ চতুর্দিকে চলমান, এরপরেও তাকে আলাদাভাবে ডাকতে হবে, তাকে তেল মারতে হবে। কেন রে ভাই? আমি তো বলি, যার মহাব্বতে যারা যেখানে গিয়েছিল, যে যাকে মহাব্বত করেছিল, হাসরের ময়দানে সে তাদের সাথেই উঠবে। তা ডাকাডাকি বাদ দিলাম, আমরা দোয়া করি এই মুহূর্তে বাহিরে যারা আছে, আল্লাহ পাক যেন বিশেষ করে যুব সম্প্রদায়ের গিরায়, পায়ে, পিঠের নীল দাঁড়াতে আল্লাহ যেন পুষ্টি বাড়িয়ে দেয়, এনার্জি বাড়াইয়া দেয়, ওরা যেন হেঁটে হেঁটে এই মাহফিল আসতে পারে। আপনারা বলেন আমিন। যদি দোয়া কবুল হয় তো আসবে, কপাল পোড়া হলে ভাগবে, ঠিক কিনা বলেন? তো যাই হোক, আপনারা যারা আমার সামনে বসে আছেন, এখন আপনাদেরকে নিয়ে দুটি কথা বলি, তারপর আলোচনাতে যাই। আলহামদুলিল্লাহ, আপাতত আকাশের আবহাওয়াটা খুবই ভালো, শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ। সেই সাথে জমিনের আবহাওয়াটাও ভালো, কিন্তু অনেকে আকাশের আবহাওয়া বোঝে, জমিনেরটা বোঝে না। একটু বোঝাই দিই, তারপরে শুরু করি। সেটা হলো, আকাশ থেকে মাঝে মাঝে আমরা দেখতাম বিদ্যুৎ চমকাইতো, এই তো অক্টোবর মাসে হলো। মাঝে মাঝে অতিবৃষ্টি হতো, অনাবৃষ্টি হতো, কখনো নিম্ন চাপ হয়েছে না, কখনো বাস পড়তো ঠাটা, কখনো ঝড়, কখনো সিডর। আলহামদুলিল্লাহ নভেম্বর মাসে আকাশ পরিষ্কার। আকাশের সাথে আল্লাহ পাক জমিনের আবহাওয়াটাকেও পরিষ্কার করে দিয়েছেন। কি সেটা? ষোলো বছর ধরে এই জমিনে মাঝে মাঝে হইতো নিম্ন চাপ, মাঝে মাঝে ডাইরেক্ট চাপ হইতো। না, আমি তো বুঝি আম্মাজানের দালাল যারা তারা কথা বলবে না, বাকি দালালরা বাদে যারা আন্দোলন করেছিলেন, আন্দোলনের পক্ষে ছিলেন, আপনাদের কথা বলতে হবে, ঠিক কিনা বলে? কেন কথা বলবেন জানেন? আপনার প্রতিটা শব্দ ওদের জন্য যন্ত্রণা হয়ে দাঁড়াবে। আর আমি তো আজকে জ্বালা দেওয়ার জন্যই আইছি, কারণ ষোলো বছর ওরা আমাদের কম জ্বালাই নাই। কথা ঠিক না ভাই? আজকে এক থেকে দেড় ঘন্টা তোরে ফাঁকে ফাঁকে আমি এমন জ্বালাম জ্বালাবো, একটু জইলে পুড়িয়ে দেখ, ষোলো বছর জাতিরে জ্বালাইছিলি, এক দেড় ঘন্টা জইলে দেখ জ্বালা পোড়ার যন্ত্রণা কেমন লাগে। এজন্য আকাশের আবহাওয়ার সাথে আল্লাহ তাআলা জমিনের আবহাওয়া মানে ওই যে ওদের নিম্ন চাপ, ওদের ডাইরেক্ট চাপ, ধরো মারো মামলা দাও ভরো, সব পরিষ্কার করে দিয়ে আপাতত জমিনের আবহাওয়াটা মোটামুটি ভালো আছে। শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। যেরকম আলহামদুলিল্লাহ। জ্বালা দিয়ে শুরু করি নাকি বলে না? কোথায় স্বৈরাচার, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের তেড়া তেড়া কথা? চাচাই কইতো খেলা হবে খেলা হবে খেলা হবে বলে চাচা গেল পালাইয়া। আরে দালালরা আমাদের সকলে বলেন ঠিক না? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, স্বৈরাচার পালাইছে দুপুরে খাবার না খায়া, স্বৈরাচার পালাইছে দিল্লি মোদের কলিয়ে যায়া। পালাইছে পালিয়ে থাকুক, সময় যখন হবে প্রতিটা হত্যার বিচারের মুখোমুখি করা হবে ইনশা ইনশা আল্লাহ। তবে এই জ্বালা যদি সহ্য করতে পারে, জাহান্নামের আসল জ্বালা আসল জ্বালা থেকে বাঁচাবেন কে? বাঁচাবেন কে? এই কনারের লোকেরা কথা কয় না রে ভাই, কথা কইতে হবে। আমরা সবাই ভাই ভাই, ভাইয়ের কোনো কারণ নাই। কথা ঠিক কিনা জোরে বলেন?
আল্লাহ কথা বলার তৌফিক দান করুক, সাহস দিক বলে আমিন। এখন আসেন মূল কথাতে যাই, আমার দিকে তাকান। সেটা হলো আজকের আলোচনা, এই উপদেশ আপনাদের ভিতরে মানবে কে? কারা? কারা মানবে? আল্লাহ। হ্যাঁ, আল্লাহ মানবে, ঠিক আছে। ও যা কয় ওর সাথে আমাদের কোনো কথা নাই, কিন্তু বাকি আমার সাথে কথা বলতে হবে। উপদেশ মানবে কে? আপনি হাত তুলেছেন, হাত তোলার দরকার নাই। আমি কোরআন থেকে আপনাকে জানিয়ে দিচ্ছি, কোরআনের উপদেশ মানে কারা, আর উপদেশ দেওয়ার পরে হুজুর রে গালাগালি করে কারা, মানে কারা, আর হুজুর রে গালি দেয় কারা, এই দুটি দলের পরিচয় দিয়েছেন আল্লাহ কোরআনে। কোন আলহামদুলিল্লাহ। আমি কি শুরুতে এই দুটি দলের পরিচয় আপনাদেরকে দেব? কথা বলতে হবে, দেব পরিচয়? আচ্ছা, আল্লাহ পাক বলেন উপদেশ মানবে কারা? যার ভিতরে মৌলিকভাবে দুটি গুণ পাওয়া যায়, এই দুই গুণওয়ালা মানুষ কোরআনের উপদেশ মানার যোগ্যতা রাখে। এই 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 উঠছিস কে ভাই? উঠছা? যা, তাড়াতাড়ি আসবি, তাড়াতাড়ি আসবে, যাও। দুটি গুণ যার মধ্যে পাওয়া যাবে তিনি উপদেশ মানার যোগ্যতা রাখে। একটাবার বলেন তো প্রিয় ভাইরা, কয়টা গুণ থাকলে উপদেশ মানা যায়? হ্যাঁ ইয়াং ভাইরা, বাদাম রেখে দাও, পরে খাইও। হ্যাঁ, আপাতত শুধু কথা বলবো আর শুনবা। মাঝে মাঝে এমন হুঙ্কার দেবা, তোমার হুঙ্কার যেন এই খুলনা থেকে দিল্লি পর্যন্ত পৌঁছায় যায়। ঠিক কিনা বলো? কারণ উনি তো দিল্লিতে বসে ওখানে ক্লিক নাইতেছে, কিন্তু ক্লিক দিয়ে কোনো লাভ নাই, বিচারের মুখোমুখি তোমাকে আসতেই হবে খালা আম্মা, ঠিক কিনা জোরে বলো? আসুন, দুটি গুণ কি? আল্লাহ পাক কোরআনে বলেন, ইন্না ফি লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা আস-সামআ ওয়া হুয়া শাহীদ। আমার দিকে তাকান, কোরআনুল কারীম আল্লাহ পাক এই আয়াতে বলেন, কোরআনে উপদেশের বাণী আছে, তার জন্য কোরআনে উপদেশের বাণী আছে। এখানে তার বলতে কে? আল্লাহ কোন দলের নাম বলেন নাই, ব্যক্তির নাম বলেন নাই। আল্লাহ বলেন তার জন্য কোরআন উপদেশের বাণী আছে। কে সে বান্দা? তারে চিনব কেমনে আমরা? এক নম্বরে আল্লাহ পাক বলেন, কোরআনের বাণী বোঝার জন্য, উপলব্ধি করার মতো ভালো আকল আছে যার, উপদেশ হলো ওই বান্দার জন্য। সুবহানাল্লাহ বলেন। আকল এ কথার একটি মানে হলো কোরআন শোনার পূর্বে আপনার নিয়তকে পরিষ্কার করা লাগবে। নিয়ত তাকান আমার দিকে। আমরা বিগত দিনে দেখেছি ষোলোটা বছর আমাদের ডানে বামে ওরাই ছিল প্রধান অতিথি, ওরাই ছিল সভাপতি। কি কথা বলে ভাই? কইতেছি কবার দেন আমারে, এখনো সব কব সব কব আইসি যখন কিছু জানবার না, খালি শুনে যান। ষোলো বছর আমাদের ডানে বামে ওরা বসলো, আমাদের বয়ানগুলি শুনলো। এত বছর হুজুরদের পাশে বৈশা বয়ান শুনলো, কিন্তু দিলের পরিবর্তন হয় নাই, চরিত্রের পরিবর্তন হয় নাই, বরং বয়ানও শুনেছে এক একটা চোরের বাচ্চা ছত্রিশ হাজার কোটি করে মেরে দিয়েছে। তাহলে বয়ান শোনার দ্বারা কি হলো, কেন হলো না ফায়দা, তার কারণ কি? তার এক নম্বর কারণ হলো ওই সমস্ত দলের নেতারা বয়ান শুনত, আগেই নিয়ত করিত, হুজুর আমার পক্ষে বলে না বিপক্ষে বলে, যদি পক্ষে বলে তাইলে ভালো, বিপক্ষে বললে ওসি আব্বা হুজুরে ধরো। এই নিয়ত করার কারণে বয়ান তাদের কোনো কাজে লাগে নাই। এজন্য কোরআন জানিয়ে দেয় এক নম্বরে উপলব্ধি করার মতো ভালো আকল থাকা চাই, নিয়ত ভালো করে বসতে হবে। আমি যা শুনবো সব কিছু মেনে নেব, এই নিয়ত করে বসতে হবে, ঠিক কিনা? দুই নাম্বার হলো শাহিদ। ইয়াং ভাইয়ের আমার দিকে তাকান, আয়াত আল্লাহ পাক শাহিদ শব্দটি ব্যবহার করলেন কেন? মুফাসসিরিনে কেরামগণ বলেন তার মানে হলো উপস্থিত, তার মানে তোমার বডি যেখানে তোমার মন থাকবে সেখানে। তোমার বডি হুজুরের সামনে, মনটা বাজারে, তোমার বডি হুজুরের সামনে, মনটা স্ত্রীর কাছে। এমন যদি হয় তাহলে উপদেশ তোমার কোনো কাজে লাগবে না। জোরে সরে বলেন, কথাটা মোল্লার না আল্লাহ? কথাটা কার? এই দুটি গুণ আপনার মধ্যে থাকাই লাগবে। এক নম্বরে ভালো আকল নিয়ে বসা লাগবে, নিয়ত ভালো করা লাগবে। আর দুই নম্বরে বডি যেখানে মন সেখানে। এমন যোগ্যতা নিয়ে যারা কোরআন শুনবে, আল্লাহ পাক আরেক জায়গা বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনা আল কওল ফায়াত্তাবিউনা আহসানা। যারা মনোনিবেশ সহকারে শ্রবণ করবে আল্লাহর কথা, কোরআনের কথা, আল্লাহ বলেন ফায়াত্তাবিউনা আহসানা, আর ভালো ভালো কথাগুলি আমলের জন্য মেনে নেয়, বেছে নেয়। আল্লাহ বলেন এমন শ্রবণকারীরা সবচাইতে দামি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। পুরস্কার কে দেবে? আরে যারা বোবা তারা কথা বলে না মাখে না পান, পুরস্কার কে দেবে? একটু ভোকালটা বাড়বে, সামান্য একটু। পুরস্কার আল্লাহ দেবে। কাদেরকে দেবে? যারা যারা অমনোযোগী তাদেরকে দেবে। যারা মনোযোগ দিয়ে শুনবে পুরস্কার তারা পাবে। এবার আমি পুরস্কারটা তেলাওয়াত করব। আপনারা তেলাওয়াত শোনার পরে স্বতঃস্ফূর্ত ভাবে একসাথে আল্লাহু আকবার বলতে পারবেন ইনশাআল্লাহ? শুনুন, সে পুরস্কার কি? আল্লাহ বলেন পুরস্কার হলো উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ। এর চাইতে দামি পুরস্কার বান্দার জন্য আর কিছুই হতে পারে না। আমার দিকে তাকান, আল্লাহ বলেন যারা আমার কথা অন্তরে দিয়ে শুনবে, মনোযোগ দিয়ে শুনবে, আলেম হোক আওয়াম হোক, আল্লাহ বলেন যারা অন্তর দিয়ে মোহাব্বতের সঙ্গে কোরআন শুনবে, আমি আল্লাহ ওই বান্দা বান্দিকে হিদায়াতের রাস্তার উপরে উঠাইয়া দিব। এর চাইতে দামি কথা কি আছে কত ভাই? একটা মানুষ যদি হিদায়াত পায়, তার থেকে দামি মানুষ আর পৃথিবীতে আর কেউ আছে? কথা কোন আছে? এবার আল্লাহ পাক আয়াতের শেষে একটা সনদ দিচ্ছেন, বান্দাকে সার্টিফিকেট দিচ্ছেন আল্লাহ পাক। ভাই ভালো করে বলছেন, প্রশ্ন করে জবাব দেবে, বীর পুরুষের মতো কথা বলবে। আমি জানতে চাই, ভুয়া সার্টিফিকেটধারী মানুষ বাংলাদেশে আছে না নাই? আছে না নাই? দাদাই যুদ্ধ করে নাই, বাপে যুদ্ধ করে নাই, এই শালা মুক্তিযোদ্ধার ভাতা খায়, বলেন আছে না নাই? বাপেও যুদ্ধ করে নাই, দাদাও যুদ্ধ করে নাই, মুক্তিযোদ্ধার ভাতা খায়। এই মিথ্যা সার্টিফিকেট বানায়া যারা মুক্তিযোদ্ধার ভাতা খায়, এই চোরের বাচ্চারা আল্লামা সাইদি নামে রাজাকার শব্দ লাগাইছিল, ঠিক কিনা? প্রকৃত রাজাকার যারা, এরাই আল্লামা সাইদি কোরআনের বাহিরে মিথ্যা মামলা দিয়ে তেরোটা বছর কারাগারে বন্দী রেখে চিকিৎসার নামে হত্যা করেছে। সাইদির হত্যা সহ পিলখানার হত্যা, হেফাজতের রাতের হত্যা, চব্বিশ সালের জনতার বুকে গুলি করে হত্যা, প্রত্যেকটা হত্যার বিচারের জন্য খুনি হাসিনাকে চুলের মুষ্টি ধরে হলেও বাংলাদেশে হাজির করা হবে। কথা বলেন ঠিক কিনা? শোনেন ভাই, বসেন। ওরা তো ওরা তো মনে মনে স্বপ্ন দেখতেছে ডিসেম্বরে প্রধান সাবেক প্রধানমন্ত্রী আসবে, ক্ষমতায় বসবে। স্বপ্ন তোদের স্বপ্নই থেকে যাবে, কিয়ামতের আগে স্বপ্ন বাস্তবায়ন হবে না। কারণ যে দেশে আলেমদের রক্ত তোরা ঝরিয়েছিস, আলেমদের রক্তে হাত রঙিন করেছিস, ছাত্র জনতার বুকে গুলি করেছিস, সেই রক্তের বিনিময়ে দেশ যখন স্বাধীন করেছে একবার, আবার যদি আবু সাঈদের মতো হাজারটা আবু সাঈদের জীবন দিতে হয়, আরে জীবন দেব, খুনিদের কার ক্ষমতায় বসতে দেওয়া হবে না। ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারবো ইনশাআল্লাহ। উলামায়ে কেরামের পাশে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ সীমানি শক্তি দান করে বলে আমি সনদ দেয় আমার আল্লাহ পাক তার বান্দারে। আল্লাহ তার বান্দাকে যে সনদ দেয় তার ভিতরে মিথ্যা বলতে কিছু আছে? বলেন আছে? এই যে তারা কোরআনকে অন্তরের কান দিয়ে শুনলো, মুহাব্বতের সঙ্গে তারা কোরআন শুনলো। বলে মুহাব্বতের সঙ্গে শোনে কেমনে? বাদাম খায় কোরআন শোনে, এটাই তো মুহাব্বত। হ্যাঁ, মুহাব্বত কারে কয়? যে সে ডানে বামেও তাকানোর সুযোগ পাচ্ছে না। কেন? আল্লাহর কথার প্রতি এত মনোযোগ, প্রস্রাবের ট্যাঙ্কি লোড উঠতেছে না, কয় দেখে আর কি ধরে যায় কিনা, আল্লাহর কথা মজা হইতেছে, ওঠে না সে। এজন্য আমি বুঝবো কেমনে যে আপনি মহব্বতের সঙ্গে শুনতেছে। নড়াচড়া যদি কম করেন, ডানে বামে তাকাবেন না, বাদাম খাবেন না, কোন খাওয়া দাওয়া করবেন না, শুধু কান দিয়ে তাকিয়ে কোরআনকে শুনবে, তাহলে বোঝা যাবে আপনি মহব্বতের সঙ্গে শুনতেছেন, ঠিক কিনা বলেন? বন্ধুগণ আমার, এবার শোনে আল্লাহ পাকের সনদ কি আল্লাহ তার বান্দাকে দিচ্ছেন। ভোকাল যেন কমান আরেকটু বাড়িয়ে দাও, পনেরো ইঞ্চি বাড়াও। আল্লাহ বলেন, এই কোরআনকে যারা মনোযোগ দিয়ে শ্রবণ করবে, হেদায়েতের রাস্তা যারা পেয়ে যাবে। এবার আল্লাহ তার বান্দাকে সনদ দেয়, ওয়া উলাইকা হুম উলুল আলবাব। এখানে আল্লাহ তার বান্দাকে সার্টিফিকেট দিচ্ছেন, সনদ দিচ্ছেন। তার মানে হলো সেই বান্দাটা কোরআনকে মনোযোগ দিয়ে শ্রবণ করবে, হেদায়েতের সন্ধান পেয়ে যাবে। আল্লাহ বলেন এই মানুষগুলা পৃথিবীর সেরা বুদ্ধিমান।
এই যে বুদ্ধিমান কথাটা আল্লাহ পাক তার বান্দাকে বলল যে এরা বুদ্ধিমান, এই বুদ্ধিমান এই কথাটাই বান্দার জন্য সার্টিফিকেট। কোন সুবহানাল্লাহ। গরম পানি অথবা চা এটা দিলেও না, আপনাদের দেওয়ার কথা বলি তো, আমার দেওয়ার কথা বলছি। হ্যাঁ, মাঝে মাঝে একটু দিলেই হবে। ভালো করে বুঝুন, কথাকে মনোযোগ দিয়ে বুঝুন। আল্লাহ পাক জানি না কোন কথার মাঝে আল্লাহ কার হেদায়েত লুকিয়ে রেখেছেন, ঠিক কিনা কথা বলুন। আমার দিকে তাকান ইয়াং ভাইরা, বিশেষ করে যুব সমাজ যারা আন্দোলন করে দেশের মোড় ঘুরিয়ে দিলেন, আপনারা যদি ইচ্ছা করেন আর একটা চূড়ান্ত আন্দোলন করে এই রাষ্ট্রের ক্ষমতায় সংসদে সংবিধান হিসাবে কোরআনকে দাঁড় করাবেন, আপনারা ইচ্ছা করলে এটাও পারবেন। কথা ঠিক কিনা ভাই? তবে এর জন্য যে পুঁজি দরকার, এর জন্য যে জিনিস দরকার, সেটা হচ্ছে পরিষ্কার ঈমান এবং সহিশুদ্ধ আমল। কথা ঠিক কিনা বলেন? আপনারাও ঠিক করতে করতে ক্লান্ত, আপনাদেরও গলা ভাঙছে, তবে সবাই তো চা দিতে পারবো না, তো সবাই একটু মোহাব্বতের সঙ্গে কয়েক সেকেন্ড একটু জিকির করো, লা ইলাহা, একসাথে হবে সকলে, লা ইলাহা। বুঝলাম না, সংসার আলাদা হয়ে গেল কি করে? হ্যাঁ, দিলাম জিকিরে, মনে হচ্ছে আওয়ামী লীগ এক পাশে বসে, বিএনপি এক পাশে, জামাত এক পাশে, একসাথে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্থির হন, নড়াচড়া কম করুন। কোরআনুল কারীম যে বা যারা মনোযোগ দিয়ে শুনবে, আল্লাহ পাক এ শোনার কারণে তাকে হিদায়াতের রাস্তার উপর উঠিয়ে দেবেন। আর আল্লাহ পাক তাকে সনদ দিয়েছেন, সে হলো পৃথিবীর সেরা বুদ্ধিমান, চালাক, সে হলো স্মার্ট। একবার কোন আলহামদুলিল্লাহ। এখন এই ইলম যার অন্তরে ঢুকেছে, ভালো করে বোঝেন, এই জ্ঞান যে কর্ণকুহুর দিয়া কলবে ঢুকাইতে পারছে, আল্লাহ রসুল তার মর্যাদা কোথায় দিয়েছেন? নবীজি বলেন ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা। আল্লাহর হাবিব বলেন কিয়ামতের মাঠে তিন শ্রেণীর মানুষ অপর গুনাহগারকে সুপারিশ করে টেনে ধরে জান্নাতে নিয়ে যাবে। এক নম্বরে আল আম্বিয়া, পৃথিবীর সমস্ত নবীরা এক নাম্বার কাতারে থাকবে, নবীরা গুনাহগারকে সুপারিশ করে জান্নাতে নেবে। আর দুই নম্বরে ওই জ্ঞানীরা, সুম্মাল উলামা, সুবহানাল্লাহ বলে। অর্থাৎ যারা এই ইলম, এই জ্ঞান অর্জন করেছেন, সিনাতে ইলমে নবাবী কোরআনের জ্ঞান যারা ধারণ করেছেন, হাসরের ময়দানে একদল আলেম, একদল উলামায়ে কেরাম গুনাহগারকে সুপারিশ করে জান্নাতে নেবে। কেন জানেন? এই মর্যাদা আল্লাহ পাক আলেমদের এজন্য দেবে, কারণ আলেমদের গোটা সিনা জুড়ে কার কালাম? কয় না, কার কালাম? আলেমদের সিনা জুড়ে আল্লাহ পাকের কালাম, ইলমে নবাবির হাদিস। হাসরের ময়দানে তিন প্রকার মানুষ করবে সুপারিশ। এক নম্বরে আল আম্বিয়া, সমস্ত নবীগণ। কিন্তু আল্লাহর হাবিব বলেন সব নবীর আগে সুপারিশের অনুমতি পাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত নবীর আগে আমার আপনার রাসূল পাবেন সুপারিশের অনুমতি। একদল মানুষ তারা দৌড়িয়ে যাবেন বাবা আদমের কাছে, গিয়ে বলবেন, আব্বা জান, হাসর অবস্থা খুব খারাপ, প্রচন্ড তাপ, আপনি কি আল্লাহর কাছে একটু আমাদের জন্য সুপারিশ করতে পারবেন? আদম আলাইহিস সালাম বলবেন, আজকে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সাহস আমি আদমের নাই। আদম পরামর্শ দেবেন, তোমরা এক কাজ করো, তোমরা চলে যাও নূহ নবীর কাছে। লোকেরা যাবেন নূহ আলাইহিস সালামের কাছে। নূহ ঠিক একই কথা বলবেন, আজকে হাসরের মাঠে আমি আল্লাহর সামনে কোনো কথা বলতে পারবো না। কথাটা বোঝেন আগে। তোমরা চলে যাও ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, যিনি হলো গোটা পৃথিবীর মুসলিম মিল্লাতের কি পিতা? কয় না, কথা কয় না, কি পিতা?
ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, কিন্তু আমাদের দেশে জোর করে একটা লোকরে এক দলের লোকেরা জাতির পিতা হিসাবে আমাদের ঘাড়ে চাপায় দিয়েছে। তিনি জাতির পিতা নন, তিনি সম্মানের পাত্র, আমরা বিশ্বাস করি। কিন্তু গোটা পৃথিবীর সমস্ত মুসলমানদের জাতির পিতা কয়জন? নাম বলুন, নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম বলবেন, আজকে হাসরের মাঠে আমি আল্লাহর সামনে কোনো কথা বলতে পারবো না, বরঞ্চ তোমরা চলে যাও মুসা নবীর কাছে। মুসার কাছে যখন লোকগুলি যাবে, মুসা বলবে আজকে আমিও কোনো কথা বলতে পারবো না, বরঞ্চ তোমরা চলে যাও ঈসা আলাইহিস সালামের কাছে। ঈসা বলবেন, দেখো ডানে বামে এদিক ওদিক যায় কোনো লাভ নাই, নাজাত যদি পেতে হয়, মুক্তি যদি পেতে হয়, আজকে একজন ব্যক্তির কাছে যাও, তিনি হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। লোকগুলি নবীজির কাছে যাবেন, আল্লাহ রসুল আল্লাহর সাথে কথা বলবেন, আল্লাহ বলবেন, হাবিব আর কোনো কথা নয়, আজকে আমি আল্লাহ আপনাকে অনুমতি দিলাম, সমস্ত নবীদের আগে আপনি সুপারিশের কার্যক্রম শুরু করেন। আল্লাহর হাবিব প্রথমে সুপারিশ উদ্বোধন করবে, নবীর পরে অন্য অন্য নবীরা তার উম্মতকে সুপারিশ করবে। এরপরে রাসূল বলেন, দুই নম্বরে দ্বিতীয় সিরিয়াল সুপারিশের থাকবে সুম্মাল উলামা, পৃথিবীর একদল আলেম হাসরের ময়দানে গুনাহগারকে সুপারিশ করে। সুবহানাল্লাহ বলেন। আমার প্রশ্ন হলো, বাংলাদেশে আলেম একদল না বহুদল? কথা কয় না, একদল না বহুদল? এখন প্রশ্ন হলো, কোন দল সুপারিশ করবে? জামাত ইসলাম, হেফাজত, চরমোনাই, সব দলের ভিতরে ভাগ হয়ে গেছে, একাধিক দল এক একটা দলের ভিতরে ঢুকছে। সুপারিশ করবে কারা? কোন দল সুপারিশ করবে? নবীজি বলেন সুম্মাল উলামা, একদল আলেম সুপারিশ করবে। প্রশ্ন দাঁড়িয়ে যায়, বাংলাদেশে সহ সারা পৃথিবীতে আলেমের দল অনেক, তাহলে সুপারিশ করবে কারা? এখন আমার প্রশ্ন হলো, যেই দল হাসরের মাঠে সুপারিশ করবেন ওই আলেমদেরকে চেনা দরকার আছে না নাই? বলুন, আছে না নাই? নবীজি বলেন, একদল আলেম সুপারিশ করবেন, হাসরের মাঠে দুটি দল সুপারিশ থেকে বঞ্চিত হবে। রসুল তাদের দিকে মুখ তুলে তাকাবেন না, রসুল তাদের দিকে ঘৃণার কারণে চোখ তুলে তাকাবেন না। যেই দুই দল হাসরের মাঠে সুপারিশ পাবে না, ওই দুই দলের পরিচয় আল্লাহ পাক দিয়েছেন কোরআনে। আর যেই দল আলেমরা সুপারিশ করবেন ওই দলের পরিচয় দিয়েছেন নবীজি হাদিসে। সুবহানাল্লাহ বলেন। একদল আলেম আর দুই দল নাফরমান, যে আলেমরা সুপারিশ করবে আর দুই দল সুপারিশ পাবে না। এই তিনটি দলের পরিচয় জানার ইচ্ছা আছে কার কার? ডান হাত তুলে দেখা। একদল আলেম আর দুই দল নাফরমান। দু হাত তুলুন, দুটি হাত তুলে ফেলান, দুটি হাত তুলে ফেলান, হাত সোজা রাখবেন, হাত সোজা রাখবেন, একদম সোজা রাখবেন হাত।
যারা হাত তুলেছেন আমি মাঝখানে একটু কষ্ট দেব। তিনটি দল আমি আপনাদেরকে চেনাবো, কোন দল আলেম সুপারিশ করবে আর কোন নাফরমান দুটি দল সুপারিশ পাবে না। এই তিনটি দলের পরিচয় জানার পূর্বে আমি তো আপনাদেরকে দেবই, তার আগে একদম সংক্ষিপ্ত সময়ে অনেক মা বোন এসেছেন, হয়তো অনেকে চলে যাবেন, রাত অনেক হয়ে যাচ্ছে, আপনাদের বিরক্ত হয়ে যাবে, তাই আমি হাত নামান আপনাদের কাছে বিনয়ের সাথে।